একটা টাকা দান করেন বাবা, আমি তিন দিন ধরে খাই না বাবা।
ধুর
সাজদুল তো অ্যাক্সিডেন্ট মারা গেছে দোস্ত, চালু করে চল।
দোস্ত, চালু করে চল দোস্ত।
আরে বন্ধু কি অবস্থা? তুই না ঢাকা গেছিলি, বাইরে আসলি কবে?
দোস্ত এই মাত্র আসলাম, তো তুই কই যাইতেছিস?
আরে দোস্ত তুই আসিস ভালো হয়েছে, এইমাত্র যমুনা যাওয়ার জন্য রওনা দিচ্ছি। চল, একা একা ভালো লাগে না, চল দুজন মিলে যমুনাতে ঘুরে আসি।
দোস্ত আমার না এখন গাড়িতে চড়তে অনেক ভয় করে দোস্ত, আমার গাড়িতে চড়তে একদম মন চায় না।
আরে দোস্ত তুই এটা একটা কথা বললি, তোর মুখে এটা মানা যে সাজিদুল নাকি আশির নিচে গাড়ি টানি তুলে না, আর সেই সাজিদুল আজকে বলতাছে যে আমার গাড়িতে চড়তে ভয় করে, এটা কোনো কথা? আচ্ছা বন্ধু তোর কি হয়েছে তুই বলতো? তুই আইসিস থেকে তোর মনটা একদম ভার, তুই তো এরকম ছিলি না, হঠাৎ করে তোর কি হইলো তুই বলতো?
দোস্ত আমার কিছুই হয় নাই।
আরে দোস্ত তোর কিছু নাই বুঝলাম, তুই তো যমুনায় না মুয়ে না আসছে, বস তো চল করে বস, তুই যাই চল।
দোস্ত আমি যাইতে পারি, তোর কাছে একটা অনুরোধ আছে দোস্ত আমার, আমি তোর সাথে যাবো ঠিক আছে, তুই ফ্রেন্ড সার্কেলের ভিতরে তুই বন্ধু মানুষ আমার, আমি না করতে পারি না, কিন্তু তুই দোস্ত গাড়িটা খুব ধীরে ধীরে যাইতে হবে ভাই, আমার খুব ভয় লাগে, তুই জানি চল্লিশের উপরে টান তুলিস না দোস্ত।
আবার কি দোস্ত তোর মুখে এটা মানায়? তুই গাড়িতে চললি মনে হয় যেন বাঘের উপর চলে গেছি, আর তুই বলতেছিস গাড়ি চল্লিশের নিচে টান দিল অনেকে, বুঝতেছিস? আচ্ছা চল যা, আস্তে আস্তে যাবো, তোর যেহেতু তুই ভয় জানি না তোর আজকে কি হয়েছে বন্ধু, বস এখানে।
যাবি দোস্ত?
বুঝছো দোস্ত আজকে অনেক খুব মজা হবো, তোর পাইছি অনেকদিন পর। আরে তোর কি হয়েছে বলতো?
আরে দোস্ত তাড়াতাড়ি চল, সাজদুল তো অ্যাক্সিডেন্ট মারা গেছে দোস্ত, চালু করে চল।
দোস্ত চালু করে চল দোস্ত।
আর বন্ধু তোরা কি বলছিস?
হ্যাঁ দোস্ত
হ্যাঁ ঠিক আছে দোস্ত, এলজিডি মনে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
সাজুল দাদার পিছনে
দোস্ত চল চালু করে চল দোস্ত।
চালু করে দোস্ত, চালু করে চল।
হ্যাঁ
মরে
হ্যাঁ দোস্ত চালু করে চল।
দোস্ত।
বন্ধু।
আরে ভাই আপনি কি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ আমি তো ফোন দিয়েছিলাম।
আপনি তাহলে গাড়ি বেচছেন, এটাই কি গাড়ি?
হ্যাঁ গাড়ি এটাই, দেখেন গাড়ির চাবি আছে এখানে, দেখেন চালিয়ে দেখেন।
আচ্ছা দেখতে না, গাড়ি দেখে পছন্দ হয়েছে, যাই হোক নতুন বসানোর গাড়ি। আচ্ছা দাম কি বাকি নেবেন বলেন?
ভাই গাড়িটা আমার খুব শখের, কিন্তু একটি কারণে আমি গাড়িটা বেছে লাইতেছি। দুই লাখ টাকা দিন
না ভাই দুই লাখ টাকা হবে না,
ভাই, নতুন গাড়ি একদম নতুন।
না এক লাখ পাঁচ হাজার টাকা দেবো, দিবেন কি গাড়ি?
আচ্ছা ঠিক আছে দিন। আপনি যদি আরো কম বলতেন তাও গাড়ি দিয়ে দিতাম, গাড়ি আমি রাখবো না
আচ্ছা ঠিক আছে, এই ধরুন এই জায়গায় আছে এক লাখ, এই যে আপনার পাঁচ হাজার।
ভাই। থাক, গোনার দরকার নেই, এখানে পাঁচ হাজার আছে।
হ্যাঁ এই জায়গায় এই জায়গায় পাঁচ হাজার আছে।
আচ্ছা ভাই, তাহলে ভাই গাড়ি ওইখানে আছে, ঠিক আছে তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান।
গাড়ি কাগজপাতি এখানে আছে।
আচ্ছা আচ্ছা দেখে দেখে নেন, টাকা পয়সা দেখে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গাড়িটা তো দেখতে খুবই সুন্দর, পাগলায় মনে হয় টাকার কারণে গাড়িটা বিক্রি করলো, তা নাহলে এই গাড়ি বিক্রি করবো। আচ্ছা ঠিক আছে, যাই হোক।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
একটা টাকা করবেন দান, আমি তিন দিন ধরিয়া বাবা কিছু খাই না। বাবা আমারে একটা টাকা, বাবা আমারে একটা টাকা দেন বাবা, আমি তিন দিন ধরে খাই না বাবা।
ধুর, কি সব ফকির মকির রাস্তাঘাটে এসে কি আমার মুডটাই নষ্ট করে দিল। এটা কি সুন্দর একটা মুডে ছিলাম। এই সমস্ত রাস্তাঘাটে ফকিরের জন্য রাস্তাঘাটে কোনো জায়গায় বের হওয়া যায় না। ফকির টকির জন্য মার এই জায়গায় দিকে দিকে মার।
আমি তোরে অভিশাপ দিলাম, তোর কোনদিন ভালো হবো না, তুই আমার মতো এইভাবে রাস্তায় বেরিয়ে সাহায্য চাবি।
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, আমার কিছু সাহায্য করেন ভাই।
কি হয়েছে? সাহায্য কিসের জন্য?
ভাই আমার বোনের বিয়ে ভাই, আমরা অনেক দরিদ্র ভাই, বিয়ে দিতে পারতেছি না
আরে দূর, আমি কোনো সাহায্য টাহায্য করি না। বোনের বিয়ে বোন চাইলে তো কারোর সাথে চলে যাইতে পারতো, আবার সাহায্য কিসের? বিয়ে দিতে টাকা লাগে নাকি? এখনকার যুগে মেয়েরা তো যার সাথে পছন্দ হয় তার সাথে চলে যায়। ধর আমি কোনো সাহায্য টাহায্য করতে পারবো না, সরো সরো এই জায়গা থেকে, সরো, বিরক্ত করে।
ভাই। ভাই দরিদ্র বলে আজকে অবহেলা করে চলে গেলে আমার যে আঘাত করেছো, এই আঘাত একদিন তোমার আসবে, এই আঘাত আর তুমি সহ্য করতে পারবে না, মনে রেখো একটা কথা।
দোস্ত তুই এই জায়গাতে দাঁড়ায় রয়েছিস?
কি হয়েছে? কি হয়েছে?
দোস্ত
হাঁপাইতেছিস কেন?
তোকে বাড়িতে চাষির খবর জানোস?
না দোস্ত কি হয়েছে?
দোস্ত চাষি তো অসুস্থ, হসপিটালে নিয়েছে দোস্ত।
কি বলিস তোরা?
ডাক্তার বলছে আজকের মধ্যে পাঁচ লাখ টাকা দিতে হবে, অপারেশন করা লাগবে।
পাঁচ লাখ?
দোস্ত
তোরা তুই আমার আবার কি শুনালি? আমি এত টাকা ডাক্তার বলছে পাই পামু।
পাঁচ লাখ টাকা তুই না ব্যবস্থা করস, ডাক্তার বলছে তো আর না আর বাঁচবো না।
তোরা দোস্ত আবার কি শোনাইলি এতক্ষণে? আমি তখন পাগল হয়ে যাবো।
দোস্ত যেভাবে হোক আজকের মধ্যে পাঁচ লাখ টাকা ব্যবস্থা করতে হবে দোস্ত।
এত টাকা কই পামু?
ওই লোকটা এরকম করতেছে কে? যাই একটু আগায় দিকে আসি।
ওই লোকটা না, লোকটা বিপদে পড়ছে নাকি? যাই দেখে আসি।
কি করবি চালু কর, আমার দোস্ত মাথা নষ্ট।
কি হয়েছে ভাই আপনার, এমন করতেছেন কেন?
ভাই কি কমু, ওর মায় অসুস্থ, হসপিটালে অপারেশন করা লাগবে, আজকের মধ্যে পাঁচ লাখ টাকা দরকার, যেভাবে ব্যবস্থা করা লাগবে ভাই।
এই কথা
হ ভাই, হ ভাই।
কি বলতেছেন এটা ভাই?
ভাই, আমার বোনের জন্য টাকা তুলছিলাম বিয়ের জন্য ভাই, এই টাকাটা আপনাকে দিলাম ভাই, এই টাকা আপনার মার চিকিৎসা করবেন ভাই। আমার বোনের দুই দিন পরে বিয়ে দিলে চলবো, কিন্তু আপনার মা গেলে, মা হারালে আর মা ফিরে পাবেন না ভাই, আপনার মার জন্য চিকিৎসা করবেন ভাই।
ভাই আমার কাছে কিছু টাকা আছে ভাই, আমি তিন দিন ধরে খাই না ভাই, আমার তিন দিন ধরে খাই না, আরো তিন দিন না খাইলে চলবো, কিন্তু মা হারাইলে মা পাওয়া যাবে না ভাই। মা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ ভাই। ধরেন ভাই এই টাকাটা নিয়ে আপনার মার চিকিৎসা করবেন ভাই।
ভাই ভাই তোরা আমি আসার সময় যে অপমান করলাম ভাই, তুই আমার মায়ের চিকিৎসার জন্য ভাই তুই তো সব টাকা দিয়ে দিলি ভাই। ভাই ভাই তুই আমার অনেক বড় উপকার করলি ভাই।
ভাই
ভাই তোর উপকারের কথা আমি কোনোদিনও বলবো না ভাই।
ভাই আপনি চালু করে যান, মার চিকিৎসা করেন ভাই।
ভাই ভাই তুইও ভাই তুই তোর বোনের বিয়ে ভাই, তোর বড় বোনের বিয়ের টাকা তুই ভাই সব টাকা আমার দিয়ে দিছা ভাই। ভাই তোদের যে আমি কি কেমনে বুঝাই রে ভাই, তুই আমরা কত বড় উপকার করলি ভাই, তোরেও আমি অপমান করছি ভাই, তুই আমার মাফ করে দে ভাই, তুই আমার অনেক বড় উপকার করছিস ভাই। ভাই দোস্ত চালু করে চল, এখনই আমরা হসপিটালে যাই। দোস্ত চালু করে চল।
আল্লাহ ওই ছেলেটার মারে আল্লাহ তুমি সুস্থ করে দেও আল্লাহ। আল্লাহ ওই ছেলেটার ওই ছেলেটারে মা হারা করে দেও না আল্লাহ। আল্লাহ আমিন।